আমি ASM Ilias, আমার রোগীর নাম লিপি ইলিয়াস, পূর্বাঞ্চল উত্তরপাড়া, ঢাকা। আমার স্যারের কাছে দুইটি প্রশ্ন। একটি প্রশ্ন হলো, পিত্তথলি পাথর অপারেশন ছাড়া এটা কোনোভাবে সরানো সম্ভব কিনা? আর দ্বিতীয় প্রশ্ন হলো, পিত্তথলি পাথরের অপারেশন খরচ এক এক রকমের হয় কেন, ভিন্ন ভিন্ন হয় কেন, ভিন্ন ভিন্ন হয় কেন?
ভিন্ন ভিন্ন রোগীর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রকমের হয় কেন?
হ্যাঁ, এটাই আমার প্রশ্ন।
জি, আমি এখন প্রত্যেকের কাছ থেকে একটি করে প্রশ্ন নিব এবং চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আর এই উত্তরগুলো আশা করছি আমার দর্শক মণ্ডলী যারা শুনছেন তারা শুনবেন। প্রয়োজনে যদি আপনাদের কাছে মনে হয় যে এই উত্তরগুলো সকলেরই জানা উচিত, তাহলে আমাদের ভিডিও আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করে অন্যদেরকেও স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলবেন। Thank you Ilias সাহেব, আপনি যে প্রশ্নটি করেছেন, আমার চেম্বারে প্রায়ই রোগীরা এই ধরনের প্রশ্ন করে থাকে যে এক এক রোগীর অপারেশনের ক্ষেত্রে আমরা ভিন্ন ভিন্ন রকমের খরচ বলে থাকি, সেটি কেন? অপারেশন বাদে পিত্তথলি পাথরের অন্য কোনো চিকিৎসা আছে কিনা বা কোনো অল্টারনেটিভ চিকিৎসা বা মেডিসিন দিয়ে পিত্তথলি পাথর গলানো বা সরানো সম্ভব কিনা, তাই তো?
আছে কিনা? জি জি জি।
দ্বিতীয়টার উত্তর আগে দিই যে অল্টারনেটিভ কোনো মেডিকেশন আছে কিনা। আমি জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট হসপিটালের একজন সহকারী অধ্যাপক, তাই সরকারি হসপিটালে আমি কাজ করি, পাশাপাশি AMZ hepatobiliary সেন্টারের চিফ কনসালটেন্ট। তো সব জায়গায় আমি এই ধরনের রোগী পেয়ে থাকি যে তাদের পিত্তথলিতে পাথর শনাক্ত হয়েছে দীর্ঘ 2 বছর, 3 বছর, 5 বছর আগে, আর এই সময়টায় তারা বিভিন্ন ধরনের মেডিকেশনের উপরে আছেন, কেউ হয়তোবা আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি বা আমাদের এলোপ্যাথিক মেডিকেশন, এবং তারা সেই ওষুধগুলো খায় আর 3 মাস পর পর একটা আলট্রাসোনোগ্রাম করে। যখন আমাদের কাছে আসে, আমি এমন পেয়েছি 250 আলট্রাসোনোগ্রাম নিয়ে আমার চেম্বারে আসছে। কত? 250। কোনো কোনো রোগীর ক্ষেত্রে পেয়েছি 50 থেকে 100টা আলট্রাসোনোগ্রাম নিয়ে আমার চেম্বারে আসছে। আসলে ওনারা কিন্তু স্বাস্থ্য সচেতন, কিন্তু সমস্যা হচ্ছে ওনারা অপারেশনটাকে ভয় পান। এই জন্য দেখেন বা চিন্তা করেন যে কোনো অল্টারনেটিভ মেডিসিন আছে কিনা, হয়তো বা বিভিন্ন জায়গায় শুনে থাকেন যে এটা খেলে ভালো হয়। আসলে যে রোগীরা এই কাজটা করেন তারাও কিন্তু স্বাস্থ্য সচেতন, বরং বেশি স্বাস্থ্য সচেতন। বেশি স্বাস্থ্য সচেতনতাও একটা সমস্যা আছে, কোনো কিছু বেশি ভালো নয়। তবে তারা মূলত তাহলে এই কাজটা কেন করে? আমি যেহেতু বললাম যে স্বাস্থ্য সচেতন, তারা আসলে অপারেশনটাকে ভয় পায়, অপারেশনটাই ভয় পায়। তাদের কাছে ফিনান্সিয়াল ইস্যুটা বড় না বা অন্য কোনো সমস্যা নেই, কিন্তু অপারেশনটাকে ভয় পায়। তাহলে আপনারাই তো দেখলেন আজকে যে 6 জন রোগীর অপারেশন করলাম, কেউ বাহরাইন থেকে কালকে আসলেন, আজকেই করলাম, যার আরও একজনের করলাম যারা বিগত 2বার হার্টে রিং পরানো আছে, 70 বছর বয়স। তাহলে দেখলেন তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথেই তো কথা বলছি, কত নিরাপদে এই অপারেশনটা হয়। অর্থাৎ ল্যাপারোস্কোপিক সার্জারি অত্যন্ত নিরাপদ একটা সার্জারি। আমরা উদাহরণ দিতে গিয়ে অনেক সময় এরকম বলে থাকি যে মেয়েরা যে নাক ফুল বা কান ফুল পড়ায়, এটি করতেও যে কষ্ট হয় তার থেকেও কম কষ্ট। মাত্র অপারেশনের 5 ঘন্টা পরে আমরা খেতে দিই, 6 ঘন্টা পরে ছুটি দিই বেশিরভাগ ক্ষেত্রেই। সুতরাং আজকাল এটি অত্যন্ত নিরাপদ এবং রক্তপাতহীন একটি সার্জারি। সুতরাং এই অপারেশনকে ভয় করতে গিয়ে বছরের পর বছর যে বিভিন্ন ধরনের মেডিসিন খেয়ে পিত্তথলির পাথর গলাতে চায় এবং মাঝামাঝি ইনভেস্টিগেশন করে, এটা না করাই ভালো, কারণ কোনো লাভ হয় না। একটা পর্যায়ে গিয়ে পাথর বাড়তে থাকে বা কোনো একটা জটিলতা নিয়ে রোগী আমাদের কাছে আসে। সুতরাং যেটি বোঝানোর চেষ্টা করলাম যে অল্টারনেটিভ মেডিসিন পিত্তথলি পাথর গলানোর ক্ষেত্রে কোনো কাজ করে না। যখন উপসর্গ থাকবে অবশ্যই আপনি আপনার এলাকার কোনো একজন ল্যাপারোস্কোপিক সার্জন দিয়ে অপারেশন করিয়ে নেবেন।
Thank you sir.
দ্বিতীয় প্রশ্ন যে এক এক রোগীর ক্ষেত্রে খরচ এক এক রকম কেন? আপনারাই বলেন, আপনারা আপনার সোফা সেটে যে দুইজন বসে আছেন। তৃতীয় যে প্রশ্নটি আপনি করেছেন, এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম খরচ কেন? আপনারা যে সোফায় দুইজন রোগী বসে আছেন, আপনি কোন পেশেন্টের লোক?
লিপিলিয়াস।
লিপি ইলিয়াস, আপনি নুর ইসলাম সাহেবের।
জি।
দেখেন দুইজন পেশেন্ট, আপনার পেশেন্টের 10 মিনিট লাগছে আমার অপারেশনটি করতে। হ্যাঁ, বয়স কম, কোনো কোমরবিডিটি বা তেমন কোনো সমস্যা নেই পেশেন্টের, শুধু পিত্তথলি পাথর, সেটা দিয়ে উপসর্গ। পাশাপাশি নুর ইসলাম সাহেবের 70 বছর বয়স, হাটে দুইবার রিং পরানো আছে, একটা অপারেশন করতে পারে 2 ঘন্টা সময় লেগেছে। আপনার রোগী হয়তো বা 6 ঘন্টা পরে বাসায় যাবে, ওনার রোগী হয়তো বা 2 দিন পরে বাসায় যাবে। তাহলে খরচ কি এক হওয়া সম্ভব সব রোগীর ক্ষেত্রে?
না স্যার।
তাহলে বুঝতে পারলাম অপারেশনের খরচ নির্ভর করে রোগের মাত্রা, রোগীর অন্যান্য কন্ডিশনের উপর ভিত্তি করে। আশা করি আপনার দুটো প্রশ্নেরই উত্তর পেয়েছে।